আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা অত্যন্ত মর্মান্তিক, হৃদয় বিদারক একটি পরকীয়া সংক্রান্ত ঘটনার জেরে নিজ মায়ের হাতে, আপন মায়ের হাতে আপন কন্যা সন্তান হত্যার একটা বর্বর কথা আমরা শুনব। আমরা জানি জাহিলিয়াতের যুগে, আইয়ামি জাহিলিয়াতের যুগে, যে যুগটাকে তমসার যুগ বলা হয়, অন্ধকারাচ্ছন্ন যুগ বলা হয়, অজ্ঞতার যুগ, মূর্খতার যুগ বলা হয়, যেটাকে the age of ignorance বলা হয়, অজ্ঞতার যুগ বলা হয়, সে যুগে আমরা জানতাম যে কন্যা সন্তানদেরকে হত্যা করে ফেলা হতো, যে সন্তানদেরকে হত্যা করে ফেলা হতো। কিন্তু আজকের এই উন্নত বিশ্বের উন্নত সময়ে, কোরআন সুন্নাহর চরম উৎকর্ষতার সময়ে এমন নৃশংস বর্বরোচিত যে আপন মায়ের হাতে নিজ কন্যা সন্তান বলির শিকার, এটা ভাবতেও আমাদের কাছে অবাক লাগে। আজকে আমরা ওইরকম অবাক করা, বিস্ময়কর, চাঞ্চল্যকর একটা ঘটনা আমরা জানবো। আমরা জানি আমাদের ব্রাহ্মণবাড়িয়া, বিবাড়িয়ার গুরুত্বপূর্ণ একটা জায়গা শাহবাজপুর, ওই জায়গাতে পরকীয়ার বলি ৯ বছরের শিশু ময়না। ময়নার বাবা বিদেশ থাকায় মা পরকীয়ায় জড়িত ছিল। কার সাথে? ময়নার আপন চাচার সাথে। ময়না চাচার সাথে গত ৩ দিন আগে যেদিন ময়না নিখোঁজ খবর প্রকাশ পেল, ওই দিন দুপুরবেলা মা ও ময়নার চাচা, ওই দিন দুপুরবেলায় মা ও ময়নার চাচা উলঙ্গ অবস্থায় অশ্লীল কাজ, অবৈধ কাজ, জেনা ব্যভিচারের মধ্যে ময়না আপন মা এবং আপন চাচাকে দেখতে পায়। ময়না তাদের এই অপকর্ম বা তাদের এই অবস্থাটা প্রকাশ করে দিবে বলেই এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য ময়নাকে তার মা প্রথমে নিজের মা, আপন মা, আমার বিষয়টা বলতেও আমার কষ্ট হচ্ছে যে মা কিভাবে এটা পারে। আমরা জানি একজন সন্তানের জন্য পৃথিবীতে সবচেয়ে সবচেয়ে বেশি দরদ, মায়া, মোহাব্বত, ভালোবাসা, প্রেম, প্রীতি মায়ের অন্তরে থাকে। মা নিজের মেয়েকে প্রথমে একটি কান কেটে দিয়েছে, তারপরে দেয়ালের সাথে তাকে ধাক্কা দিয়ে আঘাত করতে থাকে। কিন্তু দেখা গেল এমত অবস্থায়ও ময়না মরে নাই, এখনো বেঁচে আছে। তাই চাচা, ময়নার চাচা, মহিলা যার সাথে পরকীয়ার সম্পর্ক, ময়না চাচা ময়না লজ্জাস্থানের ভেতরে রড ঢুকিয়ে দেন, তখন ময়না মুহূর্তে মৃত্যুবরণ করে। আসলে এই কথাটা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলতেও কষ্ট হয়, মানুষ কিভাবে এমন হতে পারে। আজকে আমরা জানি পরকীয়া আমাদের দেশে একটা করোনা নয়, একটা মহামারী আকার ধারণ করেছে। সমাজের সর্বত্রই পরকীয়ার সয়লাব আমরা দেখতে পাচ্ছি। এর পেছনে অন্যতম কারণ হচ্ছে বেপরোয়া চলাফেরা করা, ফ্যামিলিগতভাবে পরিবারের ভেতরে, ঘরের ভেতরে পর্দা না থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল দেবরের ব্যাপারে, আফা রাআইতুমুল হামু ইয়া রাসূলুল্লাহ, রাসূলকে প্রশ্ন করলো যে ইয়া রাসূলুল্লাহ, আপনি দেবর এবং ভাবির বিষয়টাকে কিভাবে দেখেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হামু আল মাউত, দেবর তো ভাবির জন্য মৃত্যু তুল্য, মরণের মতো। দেবর ভাবির জন্য মৃত্যু তুল্য, মরণের মতো। আমরা এর একটা বাস্তব এবং প্রত্যক্ষ একটা বিষয় আমরা ওই এলাকার মানুষজন থেকে একটা রিপোর্টের মাধ্যমে আমরা জানতে পারলাম। এরপরে ঘটনাটা কি হলো আমরা মোটামুটি বুঝতে পেরেছি, কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের সাথে বলতে হচ্ছে, তারপরে তার চাচা মসজিদের হুজুরকে ফাঁসানোর জন্য, মসজিদের ইমাম সাহেব অসহায় দুর্বল মানুষ থাকে, ওনাকে ফাঁসানোর জন্য মসজিদের ময়নার লাশ রেখে আসেন, মসজিদের ছাদে ময়নার লাশ রেখে আসেন। মসজিদের ছাদে লাশ পাওয়া যাওয়ায় প্রশাসন গ্রেফতার করেন ওই মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে। অত্যন্ত দুঃখজনক বিষয় এটা, কারণ এখানে মসজিদের ইমাম মুয়াজ্জিন কিভাবে জানবেন মসজিদের ছাদের উপরে কার লাশ? এর জন্য কোনো তথ্য তদন্ত না করে, ইনকোয়ারি না করে একজন সম্মানিত মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে গ্রেফতার করা এবং তাদেরকে রিমান্ড পর্যন্ত আদালত মঞ্জুর করে দিল। কেমন আদালত, কেমন প্রশাসন, কেমন প্রশাসনিক ব্যবস্থা আমাদের দেশে বর্তমানেও চলমান আছে যে দাঁড়িয়ে আর টুপি দেখলে ওনাদের মাথা গরম হয়ে যায়। মসজিদের ইমাম মুয়াজ্জিনকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু ডিএনএ টেস্ট করে দেখা গেল ইমাম মুয়াজ্জিন দুজনই নির্দোষ। এখন ইমাম মুয়াজ্জিনকে যে হ্যারাসমেন্ট করা হলো, আদালত রিমান্ড মঞ্জুর করলো, পুলিশ তাদেরকে গ্রেফতার করলো, এর জন্য তাদেরকে কি পরিমাণ শাস্তির আওতায় আনা উচিত? যে সম্মানিত মানুষদেরকে হেনস্থা করার কারণে, পেরেশান করার কারণে, হ্যারেস করার কারণে তাদেরকে কি পরিমাণ শাস্তি দেওয়া উচিত? কিন্তু আদালত সসম্মানে মুক্তি না দিয়ে মিথ্যা মামলা দিয়ে দুদিনের রিমান্ড মঞ্জুর করেছে। আর টুপি থাকায় আজ সমাজ আর রাষ্ট্র অবজ্ঞার নজরে আলেমদেরকে, টুপিওয়ালাদেরকে, দাড়িওয়ালাদেরকে, জুব্বাওয়ালাদেরকে এভাবেই তারা হেনস্থা করার চেষ্টা করে। এদিকে ময়নার বাবা বিদেশ থেকে চলে আসে ময়নার আকস্মিক মৃত্যুর সংবাদ পেয়ে। বাবা সাংবাদিকদের প্রশ্নোত্তরে বলেন, আমার মেয়ে কোনো একটা বিষয় জেনে গেছে, যার ফলে মেয়ে আমাকে ফোনে কথা বললেই দ্রুত বাড়িতে আসার জন্য বলতো যে বাবা তুমি দ্রুত বাড়িতে চলে আসো। এবং বাবা নিজেও চাচা সহ বেশ কয়েকজন মেয়ের হত্যার সাথে জড়িত আছে বলে ধারণা করছেন। বাবা নিজে তার ভাইকে মেয়ে হত্যার সাথে জড়িত আছে বলে ধারণা করছেন, আশঙ্কা করছেন। শাহবাজপুরের এক প্রতিনিধি এ বিষয়গুলা মোটামুটি অনেককে জানিয়েছে, এটা ইতোমধ্যে অনলাইনে সোশ্যাল মিডিয়াতে প্ল্যাটফর্মে ইতোমধ্যে ভাইরাল হয়ে গেছে। আমরা এখানে পেলাম পরকীয়ার জেরে পরকীয়া আজকে কত বড় একটা মহামারী আকার ধারণ করেছে। এটা শুধু ময়নার ক্ষেত্রে নয়, আমাদের সমাজের অসংখ্য ফ্যামিলিতে এমন আছে যে পরকীয়ার বলি হচ্ছেন ছোট ছোট বাচ্চারা। আমরা এটা দেখতে পাই, বাবাও মাও চাচার পরকীয়া দেখে ফেলায়, নিজের মা ফুলের মতো শিশু বাচ্চাটিকে মেরে মসজিদে রেখে আসে চাচার মাধ্যমে। বিনা দোষে মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে গ্রেফতার করা হয়, সেগুলা সোশ্যাল মিডিয়াতে প্রচার প্রসার করা হচ্ছে। এরকম বিনা অপরাধী কত আলেম, কত ইমাম, কত মুয়াজ্জিন, কত মাদ্রাসার মুহতামিম, মাদ্রাসার শিক্ষক হেনস্থার শিকার হয়েছেন তার হিসেব নেই। মাদ্রাসার শিক্ষকদের উপর বলাৎকারের যে অভিযোগ আমরা মিডিয়ায় দেখি, তার বেশিরভাগ বানোয়াট হয়ে থাকে। হয়তো হুজুর শিক্ষার্থীকে বকা দিয়েছেন, বেত দিয়ে মেরেছেন, অথবা অন্য শিক্ষকের ইন্ধনে এসব ক্ষেত্রে পাওয়া যায়। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমরা পরকীয়া এটা একটা মরণ ব্যাধি। পরকীয়া থেকে সমাজকে বাঁচানোর জন্য আমাদের ফ্যামিলিগুলোতে 100% পর্দাকে মেনটেন করা লাগবে। পর্দাসম্মত ব্যবস্থা ছাড়া পরকীয়া থেকে বাঁচানো সম্ভব নয়। এবং এই পরকীয়া একজন মানুষ নয়, অনেক মানুষের প্রাণ নাশের কারণ হতে পারে। আমরা ময়না হত্যার সুষ্ঠু তদন্ত চাই এবং ইমাম মুয়াজ্জিনকে, যে নির্দোষ ইমাম মুয়াজ্জিনকে হেনস্থা করা, হ্যারেস করার জন্য আমরা প্রশাসনের দৃষ্টান্তমূলক বিচার আমরা দাবি করছি, সসম্মানে মুক্তি চাচ্ছি এবং তাদের কাছে রাষ্ট্র আদালত দুঃখ প্রকাশ করার জন্য আমরা জোরালো দাবি জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের পরকীয়া নামক মহামারী থেকে আমাদের দেশ সমাজকে আল্লাহ হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।